আজ তোমাদের সাথে শেয়ার করব মা ঠাকুমার থেকে শেখা পিঠে পায়েসের রেসিপি। কিভাবে এই পিঠে পায়েসকে অতুলনীয় স্বাদে পরিণত করতে হয় আজ তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য প্রথমেই আমি এখানে চালের গুঁড়িটাকে মেখে নেব। চালের গুঁড়ি গরম জল দিয়ে মেখে নিচ্ছি। চালের গুঁড়িটা মাখা হয়ে গেছে। এবার একদম ছোট ছোট লেচি কেটে নিয়ে বাটির শেপ দিয়ে নিচ্ছি। এরপর পুরের জন্য আমি এখানে নিয়ে নিয়েছি মিষ্টি। তোমরা নারকেলের পুরো ব্যবহার করতে পারো আর সন্দেশের পুরো ব্যবহার করতে পারো। দেখেই বুঝতে পারছো কতটা ছোট করেছি। তোমরা চাইলে এর থেকে আরও ছোট করে এগুলোকে তৈরি করে নিতে পারবে। একইভাবে প্রত্যেকটা শেপ আমি দিয়ে নিয়েছি। আগে থেকেই দুধ ঘন করতে বসিয়ে দিয়েছিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজানো গোবিন্দভোগ চালকে আগে থেকেই ধুয়ে রেখে ঘি মাখিয়ে রেখে দিয়েছিলাম। দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি। ক্রমাগত এইভাবে নেড়ে যেতে হবে যাতে কড়াই তলায় ধরে না যায়। চালটা সিদ্ধ হয়ে যাওয়ার পর এবার পিঠেগুলোকে দিয়ে দিচ্ছি। চালটা সিদ্ধ হতে 7-8 মিনিট সময় লাগবে। তারপরে পিঠেগুলোকে দিয়ে দিতে হবে। পিঠেগুলো সিদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না, 2 থেকে 3 মিনিটের মধ্যেই হয়ে যায়। pitha payes রেডি হয়ে গেছে। তবে আমি কোনো রকম গুড় বা চিনি ব্যবহার করিনি। গ্যাসের ফ্লেম অফ করে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি গুড়। গুড়টা অবশ্যই গ্যাসের ফ্লেম অফ করে মেশাতে হয়, তা না হলে দুধ দাগ কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখো পিঠে পায়েসের রেসিপি একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আশা করি রেসিপিটা তোমাদেরও ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধানে সুস্থ থেকো। ধন্যবাদ।